Elastic আর আপনার 10 টিং আর টিপস বুলেট এগুলো হচ্ছে আলাদা। আর 12 ট্যাপ elastic আরেকটা এই সাইডে elastic মেশিন ওই জায়গায় আটানা করে বিদায় আপনাদের ওইখানে আরেকটা কোম্পানি করা হয়েছিল। যদি আপনাদের কাজের সাপোর্ট কোনো জায়গায় যদি না পান, এখানে সীমিত রেটে আমাদের লাভ, সীমিত লাভে আমাদের কাজ করি, নগদ হ্যান্ড ক্যাশ। যদি কেউ এলসিতে করতে চান কোনো সমস্যা নাই, তবে এলসিটা আপনার বেশি টাকা অ্যামাউন্ট বাকি দেওয়া যাবে না, হায়েস্ট হলে 8 থেকে 10 লাখ টাকার মতন বাকি, মানে এলসিতে কাজ করা যাবে, এর উপর যাইতে পারবো না, যেহেতু কোম্পানি বড় হতে পারে কিন্তু ক্যাশ কম। আর একটা গার্মেন্টসে যদি এলসিতে কাজ করা হয় মনে হয় 1 কোটি টাকার মতো মানুষে এলসিতে কাজ করা আছে বাকি ফেলাইতে। আমরা হ্যান্ড ক্যাশটা চয়েস করি বেশি, অল্প টাকা লাভ করলেও মানে রেট যদি একটু কমও হয় তারপরে মনে করেন ক্যাশটা একটু কম হলেও চলে, লাভ পজিশন একটু কম করলেও আমাদের ক্যাশ হাতে পেলে কাজ করতে আমার জন্য সুবিধা, মাল কিনতে আমাদের কোনো সমস্যা হয় না। যেহেতু আমাদের মালটে নগদ হ্যান্ড ক্যাশ দিয়ে কিনতে হয়, কোনো সময় আমাদের কাঁচামাল আমাদের বাকি দেয় না, আমরা নগদ হ্যান্ড ক্যাশ দিয়ে আনি। আর যদি আপনার হ্যান্ড ক্যাশে করতে চান, আমার ডেসক্রিপশন বক্সে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, আর অবশ্যই স্ক্রিনও নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। কোম্পানির মালিকের নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বার দেওয়া থাকবে না, যেহেতু আমি এখানে ওয়ার্কার, আমি ওয়ার্কার এই ফ্লোরের টেকনিশিয়ান মানে মিশিংয়ের। আর যারা যারা মিশিংয়ের পুরান মিশিং যারা চালাতে পারছেন না, যাদের মিশিংয়ের প্রবলেম, তারা ভালো ভালো টেকনিশিয়ান পাচ্ছেন না, দেওয়া আছে বাইন্দা বুন্দা চলাচ্ছে, মিশিং পুরান হয়ে গেছে গা, রঙের কালার ডিসকালার হয়ে গেছে গা। যারা রঙের কাজ করতে মানে মেশিনটা নতুন করতে চান, মানে নতুন একদম নতুন নিউ সার্ভিসের মতন যদি কেউ করতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারও স্ক্রিনে দেওয়া হবে, শুধু সার্ভিস করে লেখাটা হবে মেশিন রিপেয়ারিং সার্ভিস, এইভাবে আমি লিখে দিব। আর আপনারা যোগাযোগ করতে পারবেন। যাদের মেশিংয়ে, যারা elastic কোম্পানি যাদের আছে ওদের জন্যই বলছি, যাদের মেশিংয়ে প্রবলেম তারা সলভ করতে পারছে না, ঠিক মতো মালের কোয়ালিটি বাইর হচ্ছে না, মালের স্পট বাইর হচ্ছে, মাল খারাপ হচ্ছে, মেশিন বন্ধ করলে একটা দাগ পড়ে যাচ্ছে, যাতে মেশিন রানিং অবস্থায় সুতা ওভারটেক মারে, মানে বিভিন্ন যে কোনো সমস্যা, বড় ধরনের যে কোনো সমস্যা, বাংলাদেশে যত রকমের টেকনিশিয়ান হোক যদি না পারে, ওই কাজটা আমাকে দিবেন, আমি ওই কাজটাই বেশি ভালোবাসি। বেশি হার্ড না হলে আমার কাজ করে আমি মজা পাই না। আমার যদি মেশিন একদম নিউ নতুন করতে চান, পুরান মেশিন ফালানো মেশিন যদি নিউ নতুন করে যদি আগের মতন একদম নতুন মেশিন যেরকম মানে স্টার্টিং হয় ওইরকম যদি হয় আমি করে দিব, সমস্যা নাই, কিন্তু বাজেটটা বেশি হবে। আর যদি কেউ যদি পারেন মেশিন যদি আমার ঠাই জায়গায় যদি আইনা যদি রিপেয়ারিং করান তাহলে সবচেয়ে বেশি বেটার। আর যেহেতু আমি জব করি, আর যারা আমার তার অফিসে যায় মেশিন রিপেয়ারিং করা যদি লাগে তাহলে অবশ্যই আমার সময় দিতে হবে, আমি রাতে রাত্রে এসে কাজ করব। আর আমি দিনের বেলা হয়তো আপনাদের কাজ আমি বুঝাই দিয়ে আসবো, আপনার ওই কাজগুলো আগায় রাখবেন, আমি বাকিগুলা আমি রাত্রে যে হারে করতে পারবো। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে পর্যন্ত আমি রাখছি। আল্লাহ হাফেজ।
12 ট্যাপ elastic আরেকটা এই সাইডে elastic মেশিন ওই জায়গায় আটানা করে বিদায় আপনাদের ওইখানে আরেকটা কোম্পানি করা হয়েছিল। যদি আপনাদের কাজের সাপোর্ট কোনো জায়গায় যদি না পান, এখানে সীমিত রেটে আমাদের লাভ, সীমিত লাভে আমাদের কাজ করি, নগদ হ্যান্ড ক্যাশ। যদি কেউ এলসিতে করতে চান কোনো সমস্যা নাই, তবে এলসিটা আপনার বেশি টাকা অ্যামাউন্ট বাকি দেওয়া যাবে না, হায়েস্ট হলে 8 থেকে 10 লাখ টাকার মতন বাকি, মানে এলসিতে কাজ করা যাবে, এর উপর যাইতে পারবো না, যেহেতু কোম্পানি বড় হতে পারে কিন্তু ক্যাশ কম। আর একটা গার্মেন্টসে যদি এলসিতে কাজ করা হয় মনে করেন 1 কোটি টাকার মতো মানুষে এলসিতে কাজ করা আছে বাকি ফেলাইতে। আমরা হ্যান্ড ক্যাশটা চয়েস করি বেশি, অল্প টাকা লাভ করলেও মানে রেট যদি একটু কমও হয় তারপরে মনে করেন ক্যাশটা একটু কম হলেও চলে, লাভ পজিশন একটু কম করলেও আমাদের ক্যাশ হাতে পেলে কাজ করতে আমার জন্য সুবিধা, মাল কিনতে আমাদের কোনো সমস্যা হয় না। যেহেতু আমাদের মালটে নগদ হ্যান্ড ক্যাশ দিয়ে কিনতে হয়, কোনো সময় আমাদের কাঁচামাল আমাদের বাকি দেয় না, আমরা নগদ হ্যান্ড ক্যাশ দিয়ে আনি। আর যদি আপনার হ্যান্ড ক্যাশে করতে চান, আমার ডেসক্রিপশন বক্সে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, আর অবশ্যই স্ক্রিনও নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। কোম্পানি মালিকের নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বার দেওয়া থাকবে না, যেহেতু আমি এখানে ওয়ার্কার, আমি ওয়ার্কার এই ফ্লোরের টেকনিশিয়ান, মানে মিশিংয়ের। আর যারা যারা মিশিংয়ের পুরান মিশিং যারা চালাতে পারছেন না, যাদের মিশিংয়ের প্রবলেম, তারা ভালো ভালো টেকনিশিয়ান পাচ্ছেন না, দেখা যাচ্ছে বাইন্দা বুন্দা চালাচ্ছে, মিশিং পুরান হয়ে গেছে গা, রঙের কালার ডিসকালার হয়ে গেছে গা। যারা রঙের কাজ করতে মানে মেশিনটা নতুন করতে চান, মানে নতুন একদম নতুন নিউ সার্ভিসের মতন যদি কেউ করতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারও স্ক্রিনে দেওয়া হবে, শুধু সার্ভিস করে লেখাটা হবে মেশিন রিপেয়ারিং সার্ভিস, এইভাবে আমি লিখে দিব। আর আপনারা যোগাযোগ করতে পারবেন। যাদের মেশিংয়ে, যারা elastic কোম্পানি যাদের আছে ওদের জন্যই বলছি, যাদের মেশিংয়ে প্রবলেম তারা সলভ করতে পারছে না ঠিক মতো, মালের কোয়ালিটি বাইর হচ্ছে না, মালের স্পট বাইর হচ্ছে, মাল খারাপ হচ্ছে, মেশিন বন্ধ করলে একটা দাগ পড়ে যাচ্ছে, যাচ্ছে মেশিন রানিং অবস্থায় সুতা ওভারটেক মারে, মানে বিভিন্ন যে কোনো সমস্যা, বড় ধরেন যে কোনো সমস্যা, বাংলাদেশে যত রকমের টেকনিশিয়ান হোক যদি না পারে ওই কাজটা আমাকে দিবেন, আমি ওই কাজটাই বেশি ভালোবাসি। বেশি হার্ড না হলে আমার কাজ করে আমি মজা পাই না। আমার যদি মেশিন একদম নিউ নতুন করতে চান, পুরান মেশিন ফালানো মেশিন যদি নিউ নতুন করে যদি আগের মতন একদম নতুন মেশিন যেরকম মানে স্টার্টিং হয় ওইরকম যদি হয় আমি করে দিব, সমস্যা নাই, কিন্তু বাজেটটা বেশি হবে। আর যদি কেউ যদি পারেন মেশিন যদি আমার ঠাই জায়গায় যদি আইনা যদি রিপেয়ারিং করান তাহলে সবচেয়ে বেশি বেটার। আর যেহেতু আমি জব করি, আর যারা আমার তার অফিসে যায় মেশিন রিপেয়ারিং করা যদি লাগে তাহলে অবশ্যই আমার সময় দিতে হবে, আমি রাতে রাত্রে এসে কাজ করব। আর আমি দিনের বেলা হয়তো আপনাদের কাজ আমি বুঝাই দিয়ে আসবো, আপনার ওই কাজগুলো আগায় রাখবেন, আমি বাকিগুলা আমি রাত্রে যে হারে করতে পারবো। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে পর্যন্ত আমি রাখছি। আল্লাহ হাফেজ।